নিট কনসার্ন গ্রুপের পক্ষ থেকে জয়নাল আবেদিন মোল্লা আপনাদেরকে জানাচ্ছে ঈদ উল ফিতর মুবারক। নিট কনসার্ন গ্রুপের সঙ্গে সম্পৃক্ত সকল ধরনের সম্মানিত শ্রদ্ধেয় ব্যবসায়ী মণ্ডলী যারা আছেন, যাদের জন্য নিট কনসার্ন আজকে নিট কনসার্ন গ্রুপ এবং সার্থক একটি একশো পার্সেন্ট রপ্তানিমুখী প্রতিষ্ঠান, আপনাদের সবাইকে নিট কনসার্ন গ্রুপ জানিয়েছেন ঈদ মোবারক। জাহাঙ্গীর আলম মোল্লার পক্ষ থেকে ঈদ মোবারক, মনিরুল আলম মোল্লার পক্ষ থেকে ঈদ মোবারক। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সকলেই সব ধরনের গ্লানি ভুলে যেয়ে ঈদের পরেও নিট কনসার্ন গ্রুপের সঙ্গে থাকবেন, এটাই আশা করছে নিট কনসার্ন গ্রুপ। সৌজন্যে আরস, অন্বেষা, ইসাক, আয়ান, বিশ্বস্ততার বিশ্বস্ততা আপনার পাশে আইসব। মোহাম্মদ ইমরানুল ইসলাম, আমি সময় ডট নেট।